যে আপনি শুধু আমরা যেখানে বসে কথা বলছি, এখানে একটা কমিউনিটি সেন্টার আছে, আপনার নিজের ভবন, এখানে শুধু আপনি মিটিং করেন আর মানুষকে হয়তো বা কিছু একটা বিতরণ করেন আর একটু খাওয়া দাওয়ার অনুষ্ঠান করেন। এছাড়া আপনি শরণখোলা মোরেলগঞ্জের 16 আর 4, 20 ইউনিয়নে আপনি গণসংযোগমূলক জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার জন্য কোনো কাজ করেন না। এটা আমার কথা না, এর অভিযোগ। সেই বিষয়ে আপনি কি বলতে চান?
যারা অভিযোগ করেছে তারা মিথ্যুক, অসত্য, ভুল তথ্য দিয়েছেন। আমি একমাত্র বিএনপির অথবা বাগেরহাট 4-এর একমাত্র ব্যক্তি, কোনো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কেউ করেনি। আমি 90 সাল থেকে মোরেলগঞ্জ শরণখোলায় যে উন্নয়নমূলক কাজ বা সেবামূলক কাজ করেছি কেউ করেনি। আপনি জানবেন যে তারেক রহমান সাহেব চিঠি দিয়েছে সম্ভাব্য এমপি প্রার্থীদের করোনার সময় করোনা হেল্প সেলফ করতে দুই উপজেলায় দুইটা, কেউ করেনি। আমি অক্সিজেন এনেছি, টাকা দিয়েছি, নগদ ঔষধ দিয়েছি, মাস্ক দিয়েছি, শরণখোলায় গিয়েছি, মোরেলগঞ্জে গিয়েছি, মাইকিং করেছি, যাদের অক্সিজেন লাগবে তাদেরকে দিব, কাজগুলো করেছি। 90 সাল থেকে আমি এই মোরেলগঞ্জ শরণখোলা, আপনারা জানেন মাতৃভাষা কলেজে আমি একটা দোতলা ভবন করে দিয়েছি, এই মাজার মসজিদে আমি একটা মসজিদ করে দিয়েছি, ফেরিঘাট মসজিদ করেছি এবং আমি হোগলাবুনিয়া একটা মসজিদ করেছি, ওখানে প্রাক প্রাথমিক বিদ্যালয় করেছি, পঞ্চকরণ প্রাথমিক বিদ্যালয় করেছি। সিডর যখন হয় প্রথম দিন আমি সেইখানে লাশের উপরে মশারি দিয়ে পানি রিফাইন করে সেইখানে আমি গিয়ে মানুষকে পানি দিয়েছি। আমি জেনারেটর দিয়ে ফ্রি চার্জ দিয়েছি মানুষের যাতে মোবাইলে যোগাযোগ করতে পারে। আমি এমন কোনো প্রতিষ্ঠান নেই যেখানে কিছু না কিছু না দিয়েছি, কোথাও মনে করেন বেশি, কোথাও কম দিয়েছি এবং প্রায় 300 মসজিদে আমি মাইক দিয়েছি এবং সেই 90 সাল থেকে অসহায় মানুষের পাশে আছি। ঈদ কোরবানিতে আমি এসে আমি মনে করেন মানুষদেরকে, অসহায় মানুষদেরকে ছাগল, সেলাই মেশিন, এরপর আপনার কাপড়, লুঙ্গি, পাঞ্জাবি সেই 90 সাল থেকে দিয়ে যাচ্ছি। এটা কিন্তু কেউ কোনো সময় এরকম দেয়নি 90 সাল থেকে। এরপরে আমি এই যে ফ্যাসিস্ট বিরোধী যে আন্দোলন হলো 36 জুলাই, এতে আমার মোরেলগঞ্জ শরণখোলার লোক যারাই ক্ষতিগ্রস্ত হয়েছে, সর্বোচ্চ আমি 30,000 টাকা এবং সর্বনিম্ন 5,000 টাকা কোনো রকম কষ্ট পেয়েছে তাদেরকে দিয়েছি। এবং